আজকের ছোট ভিডিওটাতে আমরা জানতে চলছি শ্রী শ্রী ঠাকুরের বলা একটি বাণী যে বিশ্বাস ছাড়া কোনো সাধনা পূর্ণ হয় না। এই বাণীটাকে নিয়ে অনেকটা তিন থেকে চার মিনিট একটা ভিডিও এটাকে ব্যাখ্যা করবো, এটা সম্পর্কে রাম ঠাকুরের বলা কিছু কথা সেটা নিয়ে কথা বলবো, আধুনিক জীবনে এটাকে কীভাবে আমরা প্রয়োগ করতে পারবো রাম ঠাকুরের সেই বাণী সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। আশা করি রাখবো যে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না, ঠিক আছে। তারপর দেখা হচ্ছে ভিডিও শেষে।
রাম ঠাকুর বলেছিলেন,
বিশ্বাসই হল সাধনার প্রাণ। বিশ্বাস না থাকলে সাধনা মৃতদেহের মতো।
তিনি বোঝাতে চাইতেন বিশ্বাস ছাড়া কোন আধ্যাত্মিক সাধনাই ফল দেয় না। যেমন একটি বীজকে যদি আপনি ভালো মাটিতে রাখেন কিন্তু মনে মনে
ভাবেন এটা তো জন্মাবে না,
তাহলে যতই জল দিন, যতই যত্ন নিন, আপনার মনোভাব সেই গাছের বৃদ্ধি থামিয়ে দেবে। একবার এক শিষ্য রাম ঠাকুরের কাছে এসে বলল,
ঠাকুর, আমি প্রতিদিন নাম জপ করি, কিন্তু মনে শান্তি আসে না।
রাম ঠাকুর হাসলেন এবং বললেন,
তুমি যখন নাম জপ করো, মনে কি সত্যি বিশ্বাস থাকে যে এই নাম তোমার জীবন বদলে দিতে পারে?
শিষ্য চুপ করে গেল। তখন ঠাকুর বললেন,
যে বীজে জল দেওয়া হয় কিন্তু মনে সন্দেহ রাখা হয়, সেই বীজ মরে যায়। বিশ্বাসী জল, সন্দেহ হল আগুন। আগুন লাগলে জল কি করে বাঁচাবে?
আজকের দিনে অনেকেই ধ্যান, যোগ, নাম জপ, প্রার্থনা করে, কিন্তু ফল পায় না। কারণ মন অন্যদিকে, বিশ্বাস টলমল, সন্দেহে ভরা। আপনি যদি মনে মনে ভাবেন এগুলো কি সত্যিই কাজ করে, তাহলে আপনার নিজের মনই সেই ফলাফলের পথে বাধা হয়ে দাঁড়াবে। যেমন ডাক্তার ওষুধ দিলেও যদি আপনি মনে মনে
বলেন এতে কাজ হবে না,
না, তাহলে ওষুধের প্রভাবও কমে যাবে। গুরু বা ঈশ্বরের বাণী শুনুন। প্রতিদিন অন্তত পনেরো মিনিট আধ্যাত্মিক বাণী শ্রবণ করুন। নাম জপে মনোযোগ দিন, শুধু ঠোঁটে নয়, মনে মনে দৃঢ়ভাবে বলুন, এ নাম আমার জীবন বদলাবে। সন্দেহ দূর করুন। মনে সন্দেহ আসলে সঙ্গে সঙ্গে বলুন, আমার বিশ্বাসই আমার শক্তি। অভ্যাসে রূপান্তর করুন। প্রতিদিন একই সময়ে সাধনা করলে বিশ্বাস গভীর হয়। রাম ঠাকুর সবসময় বলতেন, যার বিশ্বাস আছে সে পর্বত সরিয়ে দিতে পারে। তাই মনে রাখবেন, বিশ্বাস হল আপনার সাধনার মূল ভিত্তি। বিশ্বাস ছাড়া সাধনা হল নৌকা ছাড়া নদী পার হওয়ার চেষ্টা। আজ থেকে আপনার সাধনা হোক দৃঢ় বিশ্বাসের
ভিত্তিতে।
যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করবেন নিজের পরিবারের সাথে, ঠিক আছে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওটাতে।